আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা কোরআন পড়ছি বা পড়বো, আমরা কি মনে করি যে কোরআনের মধ্যে হয়তো অনেক কায়দা লাগে, ঠিক এমনটা নয়। আমি আজ আপনাদেরকে পুরো কোরআনের মধ্যে যে কায়দাগুলো লাগে সেই কায়দাগুলো প্রশ্ন উত্তরের সকলে আমি আপনাদেরকে দেব। আপনারা এই প্রশ্ন উত্তর কটা মুখস্থ করে নেবেন। প্রশ্নের উত্তর করা যদি আপনার মাথায় থাকে, আপনি পুরো কোরআন কায়দা অনুযায়ী পড়তে পারবেন। মোট 12টি প্রশ্ন আমি বানিয়েছি, যে 12টি প্রশ্নের মধ্যে পুরো কোরআন শরীফের কায়দা ঢুকে আছে। আমাদের Darul Amal Academy র যে সমস্ত স্টুডেন্টরা কোরআন ধরছেন, আপনারা মনে করেন যে কোরআন ধরার আগে মনে হয় নুরানি কায়দা পানির মতো মুখস্থ লাগবে, রিডিংটা পুরো চালু লাগবে, ঠিক এমনটা নয়। কোরআন ধরার আগে আপনার একটা দায়িত্ব যে এই 12টা যে প্রশ্ন দিচ্ছি, এই প্রশ্নের উত্তরগুলো মুখস্থ যদি থাকে, তাহলে আপনি কোরআন আমরা যখন নাজেরা পড়াবো আপনি সঠিক পড়তে পারবেন। আমি যেখানে বলবো মিম সাকিন, তো মিম সাকিন বললেই আপনার মাথায় যাতে চলে আসে যে মিম সাকিনের তিনটে কায়দা। নুন সাকিনের কথা শুনলে যখন যেন নুন সাকিনের চারটি কায়দা মাথায় চলে আসে। এটা হলো নুরানি কায়দা পড়ার উদ্দেশ্য। অনেকে কোরআন ধরার আগে ভয় খাই আমরা, যে কোরআন ধরবো না এখন, এখন আমার নুরানি কায়দা কাঁচা আছে। না, এটা একদম শয়তানি ধোকা। তাই যাদের কোরআন ধরানো হবে তার আগে আপনার এই 12টা প্রশ্নের উত্তর আমি পুরো প্রশ্নগুলো দিচ্ছি, উত্তরগুলো দিচ্ছি, আপনি মুখস্থ করে নেন, এটাই আপনার দায়িত্ব। বাকি কোরআন ধরে আপনি পড়তে পারবেন কি না পারবেন সেটা আমি জানি, এবং কতটুকু পড়তে পারবেন সেটা আমি জানি, কতদিন পরে গিয়ে একদম আপনার রিডিং চালু হয়ে যাবে সেটাও আমরা জানি, যদি আপনি আমাদের কথা অনুযায়ী মেহনত করে যান। এই 12টি প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চলেন আমি প্রশ্নে যাই। এখানে প্রথম প্রশ্ন দেওয়া আছে, হারাকাত কাকে বলে, হারাকাতকে কেমন ভাবে পড়তে হয়। জাবার জের পেশকে হারাকাত বলে। হারাকাত কাকে বলে? সিম্পল উত্তর, জাবার জের পেশকে হারাকাত বলে। হারাকাতকে কেমন ভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ, যেটা আপনারা পড়েছেন। 2 নম্বর প্রশ্ন, হুরুফে মাদ্দা কয়টি এবং কি কি? এই হুরুফে মাদ্দা কয়টি এবং কি কি, এর উত্তর হলো যে হুরুফে মাদ্দা তিনটি। কি কি? আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দা। প্রত্যেকটির সংজ্ঞা বলেন, মানে আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা, ওয়াও মাদ্দার সংজ্ঞা জিজ্ঞাসা করছে। আলিফ মাদ্দা কাকে বলে? আলিফের ডান দিকে জাবার থাকলে তাকে আলিফ মাদ্দা বলে। ইয়া মাদ্দা কাকে বলে? ইয়া সাকিনের ডান দিকে জের থাকলে তাকে ইয়া মাদ্দা বলে। ওয়াও মাদ্দা কাকে বলে? ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তাকে ওয়াও মাদ্দা বলে। 3, খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ কোনটি কার সমতুল্য? ব্যাস, কত সহজ উত্তর। খাড়া জবর আলিফ মাদ্দা সমতুল্য, খাড়া জের ইয়া মাদ্দা সমতুল্য, উল্টা পেশ ওয়াও মাদ্দা সমতুল্য। বাস। কায়দা নম্বর 4, হুরুফে লিন কয়টি এবং কি কি? হুরুফে লিন দুইটি, ওয়াও লিন, ইয়া লিন। হুরুফে লিনকে কেমন ভাবে পড়তে হয়? হুরুফে লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়, একদম সহজ কায়দা। তারপরে আমরা পড়বো কায়দা নাম্বার 5, রকে কখন পুর এবং কখন বারিক পড়তে হয়। পুর পড়ার কায়দা তিনটে বর্ণনা করবেন। র এর উপরে জাবার পেশ থাকলে রপুর, র সাকিনের ডান দিকে জাবার পেশ থাকলে রপুর হয়।
আর একটা ক্ষেত্রে র পুর হয় যখন র সাকিনের ডান দিকে জের আছে কিন্তু পরে হুরুফে মুস্তালিয়ার সাতটি অক্ষর খুস্স জগতিন কিজ, এই সাতটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তাহলে র কে বারিক না করে পুর করে পড়তে হয়। এই তিনটে সুরাত বললাম, এই তিনটে সুরাতে র পুর করে পড়তে হয়। র বারিক করে পড়তে হয় দুটো সুরাত বলছি। র নিচে জের থাকলে র বারিক হয়, আর র সাকিনের ডান দিকে জের থাকলে র বারিক হয়। এই সুরতে র গুলো বারিক হয়। তাহলে পুর হওয়ার তিনটে কায়দা বললাম, বারিক হওয়ার দুটো কায়দা বললাম। প্রশ্ন নম্বর 6, আল্লাহ শব্দের লামকে কখন পুর এবং কখন বারিক পড়তে হয়? আল্লাহ শব্দের লামের পূর্বে জাবার পেশ থাকলে আল্লাহর লামকে পুর করে পড়তে হয়, আর যদি জেদ থাকে তাহলে বারিক করে পড়তে হয়। এখন পড়বো কায়দা নাম্বার 7, তানবিন এবং নুন সাকিনের মোট কয়টি কায়দা ও কি কি? তানবিন নুন সাকিনের মোট 4টি কায়দা আমরা জানি। কি কি বলুন তো? নাম্বার 1 ইজহার, নাম্বার 2 ইকফা, নাম্বার 3 ইকলাব, নাম্বার 4 ঈদগাম। এই চারটি কায়দা মুখস্থ থাকতে হবে। নেক্সট প্রশ্ন করছে ইজহার কাকে বলে? নুন সাকিন, তানবিন বা নুন সাকিনের পরে হুরুফে হালকি 6টি অক্ষর, হামজা হা, আইন হা, গইন খ, এই 6টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে, একে ইজহার বলে। তারপরে ঠিক সেম হুরুফে হালকি কয়টি ও কি কি মুখস্থ করতে বলছেন, যে হুরুফে হালকি কয়টি ও কি কি? হুরুফে হালকি 6টি, হামজা, হা, আইন, হা, গইন, খ, এই মোট 6টি। তাহলে তানবিন বা নুন সাকিনের মোট 4টি কায়দা, ইজহার কাকে বলে, হুরুফে হালকি কয়টি কি কি আমাদের মুখস্থ হয়ে গেল। এরপরে আমরা বলবো হুরুফে ইকফা। হুরুফে ইকফা কয়টি ও কি কি? হুরুফে ইকফা 15টি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ, কাফ। এই হুরুফে ইকফা 15টি। ইকফা কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে এই 15টি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে নাকে তুলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে, একে ইকফা বলে। এর পরের প্রশ্ন ইকলাব। ইকলাব কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে যদি বা আসে তাহলে ওই তানবিন বা নুন সাকিনকে মিমের দ্বারা পরিবর্তন করে একালি পরিমাণ গুণনা করে পড়তে হবে। প্রশ্ন নম্বর 10, ঈদগাম। ঈদগাম কাকে বলে? তানবিন বা নুন সাকিনের পরে যদি ইয়ার মালুনের 6টি অক্ষরের মধ্যে কোনো একটি অক্ষর আসে তাকে ঈদগাম বলে। ঈদগাম মানে কি? মিলিয়ে পড়তে হবে তানবিন বা নুন সাকিনকে, তখন ওই ইয়ার মালুনের 6টি অক্ষর ইয়া, র, মিম, লাম, ও, নুন, এই 6টি অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, একে ঈদগাম বলে। এখন দুটো ভাগ রয়েছে, যদি তানবিন বা নুন সাকিনের পরে লাম আর র আসে তাহলে তানবিন বা নুন সাকিনকে ওই লাম আর রর সাথে মিলিয়ে বিনা গুণায় পড়তে হবে, কি ঈদগামে তাম বলে।
আর নাকিস হলো তানবিন বা নুন সাকিনের পরে যদি ইউমিনের চারটি অক্ষরের মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে, তাহলে ওকে তানবিন বা নুন সাকিনকে ওই চারটি অক্ষরের মধ্যে যে আসবে তার সঙ্গে মিলিয়ে একালিফ গুণনা করতে হবে, একে ঈদগামে নাকিস বলে। এখন পড়বো কায়দা নাম্বার 11। কায়দা নাম্বার 11, মিম সাকিনের কয়টি কায়দা ও কি কি? মিম সাকিনের তিনটি কায়দা, ইজহারে সাফাবি, ইকফায়ে সাফাবি, ঈদগামে সাফাবি। প্রত্যেকটির সংজ্ঞা শোনান, প্রত্যেকটি সংজ্ঞা। তাহলে ইজহারে সাফাবি কাকে বলে? মিম সাকিনের পরে যদি বা আর মিম ছাড়া অন্য কোনো অক্ষর আসে তাকে ইজহারে সাফাবি বলে, একে বিনা গুণায় পড়তে হয়, গুণনা করা যাবে না। আর মিম সাকিনের পরে যদি বা আসে তাহলে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে। আর মিম সাকিনের পরে যদি মিম আসে তাহলে মিমকে মিমের সাথে মিলিয়ে একালি পরিমাণ গুণনা করে পড়তে হয়, একে ঈদগাম বলা হয়, ঈদগামে সাফাবি। 12 নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, মদের বর্ণনা। মদ কয় প্রকার, কি কি? মদ চার প্রকার, তিন প্রকার যাই বলেন, চার প্রকার আমরা কিতাবে পড়েছি, চার প্রকারই বলি। মধ্যে মুত্তাসিল, মধ্যে মুনফাসিল, মধ্যে লাজিম, মধ্যে লাজিম আরিজে ওয়াকফি। প্রত্যেকটি সংজ্ঞা উদাহরণ সহ বলুন। মধ্যে মুত্তাসিল, যা আ, হুরুফে মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাকে মধ্যে মুত্তাসিল বলে, 2 থেকে 3 আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। মধ্যে মুনফাসিল, হুরুফে মাদ্দার পরে হামজা যদি দ্বিতীয় শব্দে আসে তাকে মধ্যে মুনফাসিল বলে, একেও 2 থেকে 3 আলি পরিমাণ টান দিয়ে পড়তে হয়। যেমন ফি আমরিনা। মধ্যে লাজিম, হুরুফে মাদ্দার পরে যদি সাকিন বা তাসদিদ আসে তাকে মধ্যে লাজিম বলা হয়, একে 3 থেকে 5 আলি পরিমাণ টান দেওয়া যায়। যেমন যদি সাকিনের মেশাল বলি, যেমন আল আনা, এটা মধ্যে লাজিম। মধ্যে লাজিম আরিজা ওয়াকফি, যদি দাঁড়ানোর কারণে ওখানে সাকিন চলে আসে হুরুফে মাদ্দার পরে তাকে মধ্যে লাজিম আরিজা ওয়াকফি বলা হয়, একে 3 থেকে 4 আলি পরিমাণ টান দেওয়া যায়। যেমন তুকাজ্জিবান, নাস্তাইন, এখানে যে সাকিনগুলো আসছে দাঁড়ানোর কারণে সাকিন আসছে, তাই একে মধ্যে লাজিম আরিজা ওয়াকফি বলা হয়। এই ছিল মোট 12টি প্রশ্নের উত্তর। আমরা সবাই 12টি প্রশ্ন মুখস্থ করে নেব, তারপরে আমরা কোরআন ধরার জন্য প্রস্তুত হয়ে যাব। এই 12টা প্রশ্নের উত্তর মুখস্থ করা খুব জরুরি, তাই আমি আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর আকারে আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন। বেশি বেশি করে এই ভিডিওটা বারবার দেখবেন, যেন দিনে অন্তত 4বার 5বার দেখবেন, আপনারা অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন, কোরআনের সঙ্গে মহব্বত রাখুন, কোরআনী প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।